আসসালামু আলাইকুম, আমি বকুল এন্ড তুমি কে?
Samina.
Bakul Samina Vlog U S A from America. আলহামদুলিল্লাহ, গতকাল আমরা লন্ডন থেকে আমেরিকাতে পৌঁছলাম। পৌঁছার পর পরেই গতকাল একটা পার্টি ছিল রাত্রে, পার্টিতে অ্যাটেন্ড করা হয় নাই কারণ অনেক দেরি হয়ে গেছিলো বাসায় ফিরতে ফিরতে। আজকে আমরা যাচ্ছি আমার এক বন্ধুর বাসায় ঈদ উপলক্ষে, ঈদ উত্তর পার্টি। ওর বাসায় প্রায় শখানেক লোক প্রেজেন্ট হবে। আমরা আমার শালা, শালার বউ এবং ওর ফ্যামিলিকে পিক আপ করার জন্য আসলাম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো সবাই? তাই চেষ্টা করবো ছোট একটা ফ্যামিলি ব্লগ তৈরি করার জন্য আজকে। আর অবশ্যই অ্যাজ ইউজুয়াল যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কি করবা বাচ্চারা বলো, কি করতে হবে?
Um, food খাবো।
সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, share করতে হবে, like, share and subscribe.
Subscribe, subscribe, like and subscribe to Bakul Samina Vlog.
Okay, thank you for watching. Let's go.
Let's go.
খোদা হাফিজ। অ্যাপেটাইজার জুয়েলের বাসায় আপনারে ধরবো আগে। You need money?
হ্যাঁ আপনি, হ্যাঁ, I need money.
You need money? Why ভাইয়া?
আপনি ইউটিউবার, আমার আমার মানি কই?
আমি এখনো মানি মেক আমি এখনো মানি মেক করা শুরু করি। মানি মেক করে আমি পার্টি দেবো, পার্টি দেবো ভাইয়া।
না না, আপনি অনেক মানি মেক করেন ভাই, গলা শুকান না।
ভিউয়ার্স, আমরা চলে আসি আজকে আমার বন্ধু জুয়েলের বাসায়। জুয়েল যদিও ক্যামেরাতে আসবে কিনা জানি না। আমাদের সেই হাই ঈদ মোবারক, সেই সেম ডায়লগ ভিউয়াররা অলরেডি চিনে যে who is that guy.
হাই বকুল ভাই,
Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak.
শালা আমাদের উঠতি গায়ক নিজাম গতকাল অনেক ভালো পারফরমেন্স করছে ঈদ অনুষ্ঠানে, সবাই মজা পাইছে। আমাদের ভাই দেবু ভাই, আমি সরি কালকে আপনাদের আমাদের পার্টিতে অ্যাটেন্ড করতে পারি নাই, সরি, ইনশাল্লাহ নেক্সট ওয়ান।
হ্যাঁ ভাই, হ্যাঁ, কালকে বলেন।
তো ওভারঅল গতকাল যে ঈদ পার্টিটা হলো, কিছু একটা বলবেন, কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে, স্পেশালি আমাদের local Julu ভাই।
সুন্দর, হ্যাঁ আমি দেখছি। Local, so local is the best, very good always.
হ্যাঁ, local is the best, specially মনে রাখার মতো চুমকি ভাবিকে নিয়ে যে নাচটা।
আচ্ছা, ও নতুন এক ভাবি আগমন, ওই যে নাচছিল যে তিনটা, ওই মানে ওই সে মৌলিক,
না, চুমকি ভাবি হলো এখন নাসরিন ভাবির নাম এখন চুমকি ভাবি।
ও সেটা জানতাম না। আমাদের জুলফিকার ভাইয়ের ওয়াইফ চুমকি, চুমকি ছিল। তো আপনাদের আর ভবিষ্যৎ পরিকল্পনা কি আমাদের? আমরা হ্যাঁ ভবিষ্যতে কেমনে কি করবো, আবার নতুন ভাবে কেমনে সাজাবো?
ভবিষ্যৎ এখনো বলা যাবে না, কারণ মাত্র শেষ হলো তো, তারপরে আগামী সপ্তাহে এটা ডিসিশন নেওয়া হবে ভবিষ্যতে কি হবে কি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জুয়েল, do you mind? এই যে আমাদের বাসায় জুয়েল, জো, ওর বাসায় আজকে পার্টি, হোস্ট মিস্টার জুয়েল। আলাইকুম সালাম, Thank you.
Enjoy, okay, enjoy everybody.
তা আমরা প্রায় এটা উইকেন্ডে আমরা খুব মজা করি বন্ধু বান্ধব নিয়ে। আমাদের ট্যাম্পা থেকে অনেক গেস্ট আসছে। এই যে আমাদের প্রায় দেড় ঘন্টা ড্রাইভ করে মির্জা ভাই, আমাদের এরা সব লোকাল ভাই, লোকাল লোকাল লোকাল।
Thank you ভাই।
যত কথাই বলেন।
উনি আসছে প্রায় ঘন্টা খানিক ড্রাইভ করে নদীর ওপার থেকে,
ঈদ মোবারক ফর কুরবানি ঈদ।
সব করবানি। ওকে বিয়ার্স,
জাযাকাল্লাহ খাইরান করবি না।
Thank you.
যে ভাবি খুব অনুষ্ঠান সুন্দর হয়েছে আপনাদের, মানে আমাদের আর কি, কিন্তু আমরা মিস করলাম। আপনাকে দেখছিলাম অনেকের সাথে ফটো তুলতে, ভাবি কি সুন্দর লাগতেছিল কালকে। আল্লাহ। টুম্পা ভাবি, আপনার বদলকে সব লাইভগুলো দেখি, আমার রিপ্রেজেন্ট ছিলেন আর কি, ঠিক না? রিপ্রেজেন্টেটিভ। বুবলি, তোমার কোনো পারফরমেন্স ছিল না কালকে? কালকে কোনো পারফরমেন্স করো না ছিল? আচ্ছা আচ্ছা, কাপল ড্যান্স। তাহলে তো ওটা ভিডিও তো দেখি নাই তো। আচ্ছা, আমরা এখানে আলোচনা করতেছি গতকাল আমাদের সেন্ট পিটের কি ঈদ পার্টি ছিল না, আমরা মিস করলাম। ইনশাল্লাহ নেক্সট বার অবশ্যই জয়েন করব। বাসার ভাবি এখানে আসছে, সব এখানকার আমাদের সেন্ট পিটের ভাবিরা।
পার্টি আমরা অনেক এনজয় করেছি।
লাভলির গান দেখা যায় না, লাভলির গান কেউ দেয় নাই, টুম্পা ভাবি দেয় নাই, খুঁজে পায় নাই ভাবি,
আমি না ওনাকে ব্যক্তিগতভাবে পাঠাবো তাই।
তাই? আরে আরে ও লাইভে দেন নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বকুল ভাই শুনেন, ওটা আমি কিভাবে করতে হয় সেটা আমি শিখতে পারিনি ততক্ষণে, পরে শিখেছি, তারপরে দেওয়া শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, সেটা আর ব্লগটা শিখিয়ে দেবো, ব্লগ করেন। এই তুমি শিখিয়ে দিও ওকে।
ইনশাল্লাহ ভাইয়া।
দেখছো আমারটা কে প্রমোট করছে লন্ডন থেকে? হ্যাঁ, দুই দেশের কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার, ভালো, সে একবারে পার্সোনাল খুবই ভালো। কই আসে সবাই? কে কে কই আর বাকি কে বাকি এসছে? ফটোশুট চলছে নেই ব্লগের জন্য, সবাই রেডি ফর ফটোশুট। জুয়েলের ব্যাকয়ার্ডে তোর ফলমূল কি আছে দোস্ত দেখা, কি কি?
আচ্ছা, এইখানে ওইখানে ওইখানে আছে বলবো।
হ্যাঁ না যাবো না গার্ডেন অবশ্য।
ওইখানে কলার গাছ আছে, হ্যাঁ, তারপরে কাঁঠাল।
কলা কলা ধরছে? আচ্ছা, এটা তো কাঁঠাল গাছ না?
এটা হইলো এইটা এইটা হইলো ইয়ে, ওই যে না, হ্যাঁ এটা কাঁঠাল, আর এটা হইলো ইয়ে বলে কি বলে,
আসছে কোনো মুচি কাঁঠাল? আচ্ছা, কি জামরুল নাকি?
না না না, আরে আতা ফল।
ও আতা ফল, মাশাআল্লাহ, ওই মানে ইসের আর কি।
আর ওখানে লেবু গাছ, বড়ি টড়ি, হ্যাঁ কি কি লাগা রাখছে।
আচ্ছা, এগুলো বড় গাছ বোধহয় দেখা যাচ্ছে না। আচ্ছা,
ছাদে টাদে নেন। ও
এটা আঙ্গুল দিয়ে সরায় টরায় সব ছড়বেন নাকি?
লেবু নাই রে গাছে?
আরে মারলেই যাবে, এখানে স্টিকারটা ছেড়ে দিলেই যাবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর গার্ডেন ব্যাকয়ার্ডে। এখানে অ্যাজ ইউজুয়াল বন্ধুদের বাসায় যখন আসা হয় প্রত্যেক বাসায় একটা ক্যারাম বোর্ড আছে।
আর কি করে মারছে বাপ? এই যে ক্যারাম বোর্ডের একটা ভালো একটা শট নেন।
এই ঘুরে ফিরে যায় আমাদের জুলু ভাই, যারা আপনি এসে লাইটের এগেনস্টে পড়ে গেছেন।
ঈদ মোবারক,
কোথায়? ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমরা আপনার আপনার আমরা আপনার এই ব্লগকে খুব মিস করছি।
হ্যাঁ, that's better.
আমরা social মিডিয়াতে যাইতে পারতেছি না আপনার জন্য।
Thank you, thank you Sohel ভাই, সোহেল ভাই, say hello to everyone.
ভাই এটা কিরকম হইলো?
মামু মামু মামু, আপনি দেখছেন?
মাম্মু
আপনার ওই ভিডিওটা দেখছেন ইসের?
না, এখনো দেখিনি।
এখনো দেখেন নাই আপনার টয়টার? কি বলেন?
সুন্দর ক্যারাম বোর্ড খেলা হচ্ছে। দেখেন এখানে সবাই প্রফেশনাল প্লেয়ার, আর আমাদের জুলু ভাই তো they are four of them best, best থেকে বেস্ট।
আরে বাড়ি গেছে রে, বাড়ি না খেলে।
এইভাবে আমরা এখানে টাইম পাস করি উইকেন্ডে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে।
এই বেশ ভালো আছি,
এই বেশ ভালো আছে না? এদিক থেকে বলেন ভাইয়া, হ্যাঁ এদিক থেকে বলেন।
এই বেশ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে লাইটটা পড়ছে তো ভালো আসতেছে।
আমাদের সাইডটা ভালো।
কন কইয়ে যান জুয়েলের বাসায়। না লাইভে না, আমি বাসায় ভাই রেকর্ড করছি, লাইভ দেয় না কিন্তু, লাইভ দেয় না, ওই যে আমার ব্লগের জন্য ভাইয়া। ওকে ভাইয়া, সরি ভাইয়া। সবাই খাবার নিচ্ছে, প্রচুর আয়োজন। এইভাবে আমাদের get together হয় আমেরিকা বন্ধু বান্ধবের বাসায়। আমাদের বাসা ভাই প্রথম নিল মুরব্বী মির্জা ভাই যান ভাত নেন। এই যে জুয়েলের শালিক। বাসা ভাই এত কম খাচ্ছেন কেন ভাইয়া? এত কম? কয়েকটা চিংড়ি ডায়েটে আছে বাসার ভাই। না বাসার ভাই তো হেলথ কনসার্ন, you know that.
ভাই মুরগিটা নিয়ে Miss করবেন ভাইয়া, একটা পিস মুরগি নিয়ে এটা কি কি করছে?
কই জানুল ভাই আসেন, খাবার নেন। জানুল কি ঘুমে? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ জানুল ভাই এখানে কি কি আছে? জানুল ভাই, জানুল ভাই লুক এট মি। হ্যাঁ মিয়া মুখটা দেখেন না রে ভাই, চাঁদ মুখ খানা মিষ্টি না?
মিষ্টি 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 পাওয়া যায়, হাতে বানানো মিষ্টি।
খাওয়ার পর ডেজার্ট, ভালো ভালো মিষ্টি। অ্যান্ড ভিডিও করছে কে যাবে? যান আপনি যান, এই দাঁড়ান না কয়েকজন যান ওখানে যান, ফটো তুলে দিই, গ্রুপ তুলে দিই একটা দাঁড়িয়ে। আসেন আসেন সবাই তাকাও আমার দিকে। মোটামুটি পার্টি ওভার রাইট? কি হাসু ভাই কিছু একটা আপনার কবিতা মিস করলাম কালকে, কবিতা হ্যাঁ আবার শোনা দিবেন না নেক্সট কোনো পার্টিতে অন্য কোথাও। এইমাত্র একটা আমি সাবস্ক্রাইব পেলাম, আমাদের অনেক আমাদের ক্লোজ ফ্রেন্ড আসিফের শালা, রাইট? শালা না শালাই তো তুমি। Thank you. হ্যাঁ keep watching my channel, okay, you'll have fun. এটা আজকেরটা থাকবে তোমার ইন্টারভিউ। Okay thank you. পাখিটা কেন বাদ যাবে না? পাখিটা কেন বাদ যাবে? কথা বলো, কথা বলো, কথা বলো।
ভালো হয়েছে বাবার মতো সুন্দর হয়েছে। আমি ভালো হয়েছে বাবার মতো সুন্দর হয়েছে।
জুয়েলের প্যাট
এভাবে আল্লাহ দেখছেন স্মৃতি আর কি।
স্মৃতি না। Thank you Jewel.
Thank you for coming everybody.
হ্যাঁ, that was great party. সবাই আসলাম একটা get together. Food was like unbelievable, best, মানে ক্যাটারিং থেকেও বেস্ট।
Thank you. সব ভাবির কাজ সব।
অনেককে ইনভাইট করলি আমাদের এখানে।
হ্যাঁ,
এই বড় ভাইয়ের সাথে পরিচয় হয় না তো?
ফিনল্যান্ড ফিনল্যান্ডের
ও ফিনল্যান্ড, আমি তো ইউরোপ ঘুরে আসলাম আপনাদের পাশে, যে প্যারিস আর ইংল্যান্ড।
ফ্রান্সে গেছিল,
জুলাইতে জুলাইতে যান,
জুলাইতে না, দেখা যাক একসাথে আসবো। But anyway, thank you very much.
জুলাইতে যান।
Or room তো আছে এখানে
আচ্ছা তাই না? তো Jewel, thank you once again.
ইনশাল্লাহ। Thank you, thank you.
এখানে ব্লগ শেষ করে দিচ্ছি দর্শক। Thank you very much for watching. Beautiful outside. কিরে চলে যাচ্ছি আমরা এখন।
ও মা করে মার দিয়ে চলে গেছে।
ওকে ফেলোস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবাই, বলো বলো বকুল সামিনা ব্লগকে সাবস্ক্রাইব,
বকুল সামিরা ব্লগ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক
শেয়ার এভরিথিং। হ্যাঁ সুন্দর আসতেছে।
হ্যাঁ করবেন।
ওকে, খোদা হাফেজ। আজকের মতো আমাদের এই ফ্যামিলি গ্যাদারিং এখানে শেষ হলো। জুয়েলের বাসা থেকে আমরা সবাই যার যার বাসায় চলে যাচ্ছি।
খোদা হাফেজ, খোদা হাফেজ,
ইনশাল্লাহ ভবিষ্যতে অন্য কোথাও কোনো এক জায়গায় নতুন আরো এপিসোড নিয়ে হাজির হব। টিল then, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, চাও, বাই।
ইনশাআল্লাহ, খোদা হাফেজ। বাই।